হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শাড়ি কুচি বারবার খুলে যাচ্ছে খুশবুর। তার বাসন্তী রঙের সিল্কের শাড়িটা সামলাতে মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে। জীবনে এই প্রথমবার শাড়ি নামক বিরক্তিকর বস্তুটা সে পরিধান করেছে, তা আবার মায়ের জোড়াজড়িতে। শুধু মা না, তার গর্দভ বেষ্টি আনিকা ইবনাতের কঠোর অনশনের কাছে হার মেনে জীবনে প্রথমবার গায়ে শাড়ি চড়ালো খুশবু। আজ ফাল্গুন মাসের প্রথম দিন, ভার্সিটিতে বসন্ত উৎসব চলছে। চারিদিকে হই হুল্লোড়, চেঁচামেচির শব্দে কানে তালা লেগে যাবার জোগাড়। একপাশে বড় প্যান্ডেল করা হয়েছে, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সব ছেলেমেয়েরা বাসন্তী রঙের কাপড় পরেছে, ছেলেরা পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি। গাছের নতুন পাতা রোদের আলোয় চারিদিকে চিকিমিকি করছে। খুশবুর মনে হলো প্রকৃতিও আজ নতুন সাজে সেজেছে। সারা ভার্সিটি ঘোরাঘুরি করে আনিকা কৃষ্ণচূড়া গাছের নিচে কাঠের বেঞ্চিতে বসে পড়ল ক্লান্তকর ভঙ্গিতে। খুশবু একরাশ বিরক্তি নিয়ে যেই বসতে যাবে ঠিক তখনই ঘটল ঘোর বিপত্তি। খুশবুর শাড়ির কুচি খুলে মাটিতে পড়ে গেল। কয়েক মুহূর্তে লাগলো বুঝতে কি ঘটেছে। যখন বুঝতে পারলো ঠিক তখনই আনিকা চোখ বড় বড় করে কাঁদো কাঁদো চেহারা বানিয়ে বলল, এ কি সর্বনাশ হলো তোর সুগন্ধি! হায় খোদা, এখন তোর এই অবস্থা দেখে ভার্সিটির সবাই মজা নেবে রে। আল্লাহ মাটি দুভাগ করো, আমি ঢুকে যাই। তোর পেট দেখা যাচ্ছে রে সুগন্ধি, কিছু একটা কর প্লিজ। খুশবু নিজের এই অবস্থা দেখে কি করবে বুঝতে পারল না। শাড়িটা হাতের মুঠোয় শক্ত করে ধরে আনিকার পাশে বসে পড়ল। তারপর বলা নেই কওয়া নেই হুট করে কেঁদে দিল। বলল, I need your help Anu. Anika গলা ছড়িয়ে বলল, এখন কেঁদে কী হবে? আমি কিন্তু শাড়ি পরাতে পারি না, আমার বোন আমাকে রেডি করে দিয়েছে রে। এক কাজ কর, তুই এখন শাড়িটা জড়িয়ে হাঁটা ধর, স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করবি, কেউ চোখ কুঁচকে তাকালেও তুই don't care ভাব নিবি, বুঝলি? কেঁদে কেটে মুখ ফুলিয়ে খুশবু বলল, না আমি বাসায় যাব, চল তুই। আনিকা লাফিয়ে উঠে বলল, পাগল, এত সুন্দর অনুষ্ঠান রেখে আমি বাসায় চলে যাব? খুশবু কান্না বন্ধ করে মুখ চোখ মুছে বলল, তাহলে তুই থাক, আমি বাসায় চলে যাই। আরে তুই কি খোলা শাড়ি নিয়ে ড্যাং ড্যাং করে পোলাপানদের সামনে দিয়ে হেঁটে যাবি? জানিস সেভাবে গেলে ভার্সিটির সব পোলাপান তোর দিকে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বানাবার নজরে হা করে তাকিয়ে থাকবে, বুঝলি? চর খাইবার ইচ্ছা না থাকলে চুপচাপ থাক, নইলে এক ধাক্কায় তোকে সাদা বিলাইয়ের উপর ফেলে দেবো। কার কথা বলছিস? ওই সাদা মুটকের কথা? হুম, এক ধাক্কায় তোর উপরে মুটকাকে ফেলে দেবো, আর তার নিচে পড়ে তুই শুটকির মতো হয়ে যাবে। রোমান্স করবি? ওই ব্যাটা দেখোস না সব মেয়েদের দিকে কমন কেমন কুনজর তাকায় তাকে। মন চায় লাথি মেরে মোটকাকে চ্যাপ্টা বানিয়ে বোতলের ভিতর ভরে উচিত শিক্ষা দেয়। আনিকা খুশবুর কথায় মুখ ভেঙে বলল, আলাদিনের দৈত্য, এই মোটকোর নাম মোটকো দৈত্য। স্পেশালি তোর জন্য সুগন্ধি আপা, বোতলে ভরে তোর ব্যাগে রেখে দিবি। যখনই তোর শাড়ি খুলে যাবে তখনই ওই বোতলে ঘষা দিবি, মোটকো তোর শাড়ি ঠিক করে পরাই দেবে। তোরে আমি খুন কর্ম, বেয়াদব মাইয়া। তারপর নিজেই পুলিশের কাছে ধরা দেব। ব্রেকিং নিউজ দেখাবে, লুচ্চামি কথা বলার কারণে আনিকা নামের এক লুচ্চা মেয়েকে খুন করলো সুব্রতা জান্নাত খুশবু নামের মহিষী নারী। হুম, আসছে আমার মহিষী নারী। এত সহজ পারিস না কিছুই, আবার বড় বড় চাপাবাজি করিস। আনিকার কথায় খুশবু শটান করে দাঁড়িয়ে পড়ল। শাড়িটা কোনো মতে দোয়াতের মুঠোয় নিয়ে ক্যাটক্যাট গলায় বলল, হারামি তুই আমায় চাপাবাজ বলছিস? থাপড়ায় দাঁত ফালাবো তোর ফাজিল। যা তুই তোর রাস্তায় যা, তোর সাথে আমার ব্রেকআপ। আনিকা বসা থেকে উঠে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে হেসে বলল, যা দাদা, তোর সাথে আমার কথা নেই, আমি একাই অনুষ্ঠান এনজয় করব। তুই ভিতর ডিম শাড়ির আঁচলে মুখ লুকিয়ে বসে থাক। একথা বলে আনিকা গটগটিয়ে হেঁটে চলে গেল। খুশবু মনে মনে বলল, আমার সাথে ভাব দেখাস, কতক্ষণ পরেই তো এসে ন্যাকা কান্না করবি। হুম। ভার্সিটির একটা ফাঁকা ক্লাসরুমের দরজা খোলা পেয়ে খুশবু ঢুকে পড়ল। 12 হাত শাড়িতে 24টা সেফটি পিন আটকে কোনো মতে শাড়ির কুচি আর আঁচল ঠিক করে নিল। চুলগুলো হাত খোপা করে নিয়ে ব্যাগ থেকে হলুদ রঙের একটা ওড়না বের করে মাথায় জড়িয়ে নিল। সব কিছু ঠিকঠাক করে যেই না ক্লাসরুম থেকে বের হতে যাবে, তখনই কার সাথে যেন ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল খুশবু। চোখ বন্ধ করে মাটিতে বসে দু হাতে ভর দিয়ে উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখনই পুরুষালী আওয়াজে কেউ একজন বলে উঠল, দেখি হাতটা দেন। I am extremely sorry, আমি দেখতে পাইনি, বলে হাত বাড়িয়ে দিল। খুশবু চমকে উঠে চোখ খুলে তাকালো। চোখের সামনে লম্বা সুদর্শন একটা ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে সে নিচের ঠোঁটে চিমটি কাটতে লাগলো। ইস, কি বিশ্রী ব্যাপার, লোকটা এবার তাকে কি ভাববে? এত বড় ঢেঙ্গি মেয়ে ধপাস করে পড়ে গেল। উফ, লজ্জা খুশবু, লজ্জা। খুশবুর হঠাৎ কি হলো কে জানে, সে লোকটার বাড়ানো হাতটা ধরল না। তড়িঘড়ি করে উঠে জায়গাটা থেকে পালানোর আশায় এক দৌড়ে সে লোকটার সামনে থেকে চলে এলো। তাকালো না একবার। পিছন থেকে সুদর্শন লোকটা গমগমে গলায় বলে উঠল, আজব তো, কোথাকার পাগল আপনি? কথাটা খুশবুর কানে এসে লাগলো। সে 2 সেকেন্ডের জন্য পেছনে ফিরে দেখলো, লম্বা চওড়া ফর্সা কালো চুলের একজন সুদর্শন ছেলে দাঁড়িয়ে আছে। পরনে বাসন্তী রঙের পাঞ্জাবি, সাদা পাজামা। পাঞ্জাবির হাতটা গুটিয়ে অবাক চাহনি মেলে একরাশ বিরক্তি নিয়ে তাকিয়ে আছে খুশবুর দিকে। খুশবু তাড়াতাড়ি সে জায়গা থেকে চলে এলো। সাউন্ড বক্সে উচ্চস্বরে ফাগুনের গান বাজছে। ছেলেমেয়েরা এদিক সেদিক রং নিয়ে দৌড়াদৌড়ি করছে। সব মিলিয়ে ফাল্গুনের আগামী বেশ স্পষ্ট। বাতাসে যেন ছড়িয়ে পড়ছে ফাগুন ফাগুন গান। খুশবু সোনা মোড়ানো মিষ্টি রোদে দাঁড়িয়ে আশেপাশে আনিকাকে খোঁজার চেষ্টা করছে। মেয়েটাকে ছাড়া সে জাস্ট চলতে পারে না। আর সে আনিকা এতক্ষণ ধরে তাকে একবার খোঁজার চেষ্টা করলো না। আজব। ভার্সিটির একপাশে আমলকি গাছের ছায়ায় বেঞ্চ ফেলে আড্ডার আসর জমিয়েছে মিনার, সাকিব, সামির, আলিফ আর শৌখিন। একালে এই ভার্সিটির সেরা ছাত্রদের পাঁচজন তারা। ভার্সিটি লাইফ শেষ হওয়ার পর চাকরি বাকরি নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ায় খুব একটা দেখা হয় না তাদের। কিন্তু আজ ফাল্গুনের উৎসবে সবাই আবারও একসাথে হয়েছে। অনেকক্ষণ হাসি আড্ডা দেওয়ার পর সামির অনুযোগের সুরে বলে উঠল, শৌখিনের কি হলো রে? এতদিন পর আসলাম, বন্ধুরা মিলে আড্ডা দেবো, তা না বেটা খাওয়ার অর্ডার দিতে গিয়ে লাপাত্তা। মিনার সামিরের পিঠে চাপড় মেরে বলল, চুপ থাক, গেল তো 5 মিনিটই হয় নাই, তোর পেট কি কুকু করছে, খালি খাওয়ানোর ধান্দা। আলিফ ফোড়ন কেটে বলল, জানিস না সামিরের পেটে কৃমি আছে, তারাই ওর পেটের সমস্ত খাওয়ান খাইয়া ফেলে। বেচারা সামির, গরুস কেমনে তোর পেটের এসব কৃমি নিয়া? ওয়াক থু, বালের কথা বন্ধ কর অসভ্য পোলা, তোর নিজের পেটই খারাপ, সারাদিন তো আমার সঙ্গে নিয়ে ঘুরোস, আবার ডায়লগ মারিস আমার সাথে। সাকিব ওদের ঝগড়া দেখে অট্ট হাসি দিয়ে বলল, হালারা তোরা চুপ থাক, আমি জানি যে তোদের দুজনে যে সারা বছর ডায়রিয়া রোগে আক্রান্ত, এখন আছিস ভাব মারাইতে। মিনার মুখ কুঁচকে বলল, তোদের তিনজনের এসব কি কথা? হুম, নোংরা কথা বাদ দে, আর যদি বাদ দিতে না পারিস তাইলে টয়লেটের ভিতর মুখ দিয়া বইয়ে থাক। পারলে আরও বেশি কিছু করতে পারিস, যেমন কৃমি রোগ আরও ডায়রিয়া ভালো হবার জন্য বিশ্বসেরা আয়ুর্বেদিক ওষুধ খাইতে পারিস। সাকিব গরুর মতো মুখ করে বলে উঠল, উপাদানগুলোর নাম বল, পছন্দ হলে আমি নিজে সামিরে কিনে দেবো। প্রধান উপাদান হলো কেঁচো, সেটা ব্লেন্ডার করে মশলাপাতি সব মিশিয়ে নিয়ে গলায় ঢালবি আর দুদিনের মাঝে আমাশয় ডায়রিয়া রোগও দাও। পিছন থেকে শৌখিন হাসি মাখা মুখ নিয়ে চুল ঠিক করতে করতে বলে উঠল, তাই বিশ্বসেরা ওষুধটার আবিষ্কারক কে করলো শুনি? কি আবার আমি, এই মিনার রহমান এই ডায়রিয়া আমাশয় রোগের ওষুধ আবিষ্কার করেছে। শৌখিন বেঞ্চে বসতে বসতে বলল, আবিষ্কার করেছেন ভালো, এখন এই নোংরা টপিক বাদ দেন ভাই, সিরিয়াস কথা শোন। আমি আজ এক মেয়ের সাথে ধাক্কা খেয়েছি। মানে বাংলা সিনেমা টাইপ ধাক্কা খেয়েছি। ওনাকে হাত ধরে উঠে দাঁড়াতে হেল্প করতে চাইলাম, কিন্তু উনি ধরলেন না, ইভেন আমার দিকে না তাকিয়ে পগার পার। সত্যি কইতাছিস বন্ধু, ভাবির লগে ধাক্কা, how romantic. আলিফ সন্দেহ গলায় বলল, ভাবির সাথে ধাক্কা খাওয়ার পর তোর রোমান্স ফিল হয়নি? যদি হইয়া থাকে তাইলে বুঝবি তোদের মাঝে কানেকশন আছে বন্ধু। শৌখিন বন্ধুদের এমন ব্যবহারে বাকরুদ্ধ হয়ে গেল। আহত দৃষ্টিতে বলে উঠল, ভাবি মানে? কিসের ভাবি? আমি জাস্ট কথাটা শেয়ার করলাম মেয়েটার ব্যাপারে, আর তোরা কী সব ভেবে ফেললি? যাই হোক, আমি যাই, তোরা এনজয় কর বলে ওদের কিছু বলার সুযোগ না দিয়ে উঠে এলো। পিছনে ওরা চারজন বন্ধু বেককালের মতো বসে রইল। এহেন আচরণের কারণ হল পেল না, তবে এটা ঠিকই বুঝতে পারলো যে কিছু একটা রহস্য আছে। বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে শৌখিন ওখান থেকে চলে আসলো। ভার্সিটি ক্যান্টিনের সামনে দিয়ে এক বন্ধুর সাথে কথা শেষ করে ঘুরে যেই না সামনে এগোবে, তখনই আগের মেয়েটার সাথে ধাক্কা খেয়ে একদম মাটিতে পড়ে গেল। সাথে মেয়েটিও ঠিক শৌখিনের উপর। দুজনের মাঝে এখন 1 ইঞ্চি দূরত্ব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।